মুর্শিদাবাদের রানীনগরের পর এবার মুর্শিদাবাদের ডোমকলের বিরোধী শিবিরে ভাঙন বিধায়ক জাফিকুল ইসলামের হাত ধরে যোগদানের হিড়িক তৃণমূলে। ডোমকল ব্লকের আট নম্বর রায়পুর গ্রাম পঞ্চায়েতের শীতলনগর ও ডমুরতলা গ্রামের দুই পঞ্চায়েত সদস্য রায়পুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সহ সভাপতি রেন্টু মণ্ডলের সহযোগিতায় তৃণমূলে যোগদান। মঙ্গলবার সন্ধ্যায় ডোমকল ব্লক তৃণমূল কংগ্রেস দলীয় কার্যালয় অফিসে বিধায়ক জাফিকুল ইসলাম ও মুর্শিদাবাদ জেলা পরিষদ সদস্য ও ব্লক সভাপতি আজিকুল ইসলামের হাত ধরে তৃণমূলে কংগ্রেসে যোগদান। ডোমকল ব্লকের আট নম্বর রায়পুর গ্রাম পঞ্চায়েতের ডুমুরতলা গ্রাম থেকে তাসলিমা নাসরিন ও শীতলনগর এলাকা থেকে জাকিরা বিবি তারা দুজনে জাতীয় কংগ্রেস থেকে জয়লাভ করেন এবং তারা জানান, এলাকার মানুষের উন্নয়নের স্বার্থে মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। তাসলিমা নাসরিন ও জাকিরা বিবি তাদের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দেন বিধায়ক ও পৌর প্রশাসক জাফিকুল ইসলাম। লোকসভা ভোটের পর এবং একুশে জুলাইয়ের আগে তাসের ঘরের মতো ভাঙন বাম কংগ্রেস জোটে। আপনারা দেখছেন নজরে মুর্শিদাবাদ।
না, গতকাল হয়েছে, আজকে হলো, আগামী দিনও হবে। এখানে ছেদ টানছি না আমরা। আজকে আমাদের ছোট বোন তাসলিমা নাসরিন ডুমুরতলা সংসদ, গ্রাম সংসদের সদস্যা, গ্রাম পঞ্চায়েত সদস্যা, এবং জাকারিয়া জাকিরা বিবি, সে হচ্ছে শীতলনগর গ্রাম পঞ্চায়েত সদস্যা। এই দুজন আগ্রহ প্রকাশ করেছিল যে আমরা মমতা ব্যানার্জির দলের নাম লেখাবো, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ছত্রছায়াতে আমরা আসব। দুজনই কংগ্রেসের প্রতীকে জিতেছিল। মূল বিষয় হচ্ছে যে কংগ্রেস সিপিএম এর থেকে মানুষের কাজ করা যাবে না, মানুষের কাজ করে জনপ্রতিনিধিরা। এরা যেহেতু নির্বাচিত জনপ্রতিনিধি, মানুষের কাজ করতে হলে যে দল মানুষের কাজ করে সেটা ভারতবর্ষের এখন অন্যতম একমাত্র দল তৃণমূল কংগ্রেস, যে মানুষের কাজ করে সর্বদা, সেই খাতায় নাম লিখিয়েছে। এবং সর্বোপরি ডোমকলের ক্ষেত্রে খুব দায়িত্ব নিয়ে বলা যাবে যে আগামী দিন আমরা যারা কাজের মানসিকতায় রাজনীতি দল করে তাদেরকে একই ছত্রছায়ায় নিয়ে আসব এবং বিরোধী শূন্য রাজনৈতিক একটা জায়গা তৈরি করব।
দাদা বলছি, বিরোধী শূন্য করলে সেক্ষেত্রে একটা তৃণমূল দলের মধ্যে গোষ্ঠীকন্দল লেগে যাবে, এমন কিছু ব্যাপার নয় তো আবার পরবর্তীতে?
না না, বিরোধী গোষ্ঠী থেকে যখন আমাদের গোষ্ঠীতে আসবে, আসলে আমাদের দলে আসলে না, এটা একটা সুন্দর একটা মানে শিক্ষণীয় দল। এখানে যারা আসবে তারা প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে যাবে, আর গোষ্ঠী কন্দল করবে না। কারণ আমাদের দলে আসলে অটোমেটিক তারা এটা এত নিশ্চুপ প্রশিক্ষণ পেয়ে যায়, আর কোন্দল করার প্রয়োজন হয় না।
এইটাকে আগামী বিধানসভা নির্বাচনের প্রস্তুতি একটা বলবেন নাকি যে এই যোগদান, এই ধরনের যোগদান?
যুগে যুগে বহু নির্বাচন আসবে, পঞ্চায়েত আসবে, পৌরসভা আসবে, পঞ্চায়েত নির্বাচন, বিধানসভা, লোকসভা সব আসবে। আমি শুধুমাত্র বিধানসভাকেই লক্ষ্য করছি না, আগামী লোকসভাকেও নির্বা লোকসভাকেও টার্গেট করছি। সব নিয়ে আমাদের এই প্রস্তুতি পর্ব বলতে পারেন।
আমাদের এমএলএ জাফিকুল সাহেবের হাত- হাত ধরে যোগদান করলাম এবং গত এক বছর ধরে এই বিরোধী থাকার কারণে কোনো কাজ মাজ পাইনি, কোনো কাজে কোনো পাইনি। আমাদের মমতা ব্যানার্জি উন্নয়নের কারণে আমরা যোগদান করলাম। লক্ষ্মীর ভান্ডার নিজেও পাই, সবাই পায়।
মূলত উন্নয়নের আহ, দিকে আহ, যাওয়ার
উন্নয়নের এবার পাড়া ঘরে যত ভোটার আছে সবাই তো উন্নয়নের দরকার।
দরকার। আচ্ছা,
না, বিরোধী কোনো কিছু হচ্ছিল না, কোনো কিছুই পাওয়া যাচ্ছিল না। মানুষের যারা কর্মী, কেউ ভোটার, সবাই তো একটা আশা থাকে, কোনটাই হচ্ছিল না।
মানুষকে কাজ দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা।
আপনার নাম?
তাসলিমা নাসরিন।